আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি টু পার্টের মেহগনি কাঠের ওয়ারড্রব ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরা কলারোয়া থানাতে। এই ওয়ার্ড্রপটি গত তিন মাস আগে অর্ডার দিয়েছেন আমার খুবই একজন প্রিয় কাস্টমার। কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে এবং বৃষ্টি হয়, আমার কাঠটি সিজনিং করতে একটু দেরি হয়, এই ওয়ার্ড্রপটি আমার অনেকটাই সময় লেগে গিয়েছে। তবে কাস্টমারটি খুবই ভালো মানুষ, উনি আমাকে বলেছে আমার মালটি আমি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন চাই, তাতে করে দেরি দেরি হলেও সমস্যা নাই। তো বন্ধুরা, আমরা প্রথমেই বলে দিব এই ওয়ার্ড্রপটিতে আমরা কি কাঠ ব্যবহার করেছি, কত ফুট বেড়ের গাছ ব্যবহার করেছি। এই টু পার্টের ওয়ার্ড্রপটিতে আমরা পাঁচ থেকে ছয় ফুট বেড়ের গাছের কাঠ ব্যবহার করেছি, এক ইঞ্চি পুরুত্ব এবং হান্ড্রেড পার্সেন্ট সারি মেহগনি কাঠ। এই ওয়ার্ড্রপটি আমরা কালার করেছি একদম ন্যাচারাল কালার গালা পালিশ। এই গালা পালিশ রংটি কিন্তু আমাদের খুলনা বিভাগে খুবই জনপ্রিয়। এই গালা পালিশ রংটি কিন্তু স্থায়িত্ব অনেক বেশি। নেক্সটে আমি একদিন এই পালিশের বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আমরা এই ওয়ার্ড্রপটির প্রাইস নিয়েছি অনলি চল্লিশ হাজার টাকা। সেমি ওয়ারড্রব যদি আপনারা কড়াই কাঠের নেন তাহলে পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং যদি শিশু কাঠের নেন তাহলে এই ওয়ার্ড্রপটি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কাঠের কাছে কিন্তু বন্ধুরা রেটটা কম বেশ হয়, সেটা আমি নেক্সট আপনাদেরকে জানাবো। আমাদের ওয়ার্ড্রপটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানান। যাদের প্রয়োজন তারা আজই ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ফার্নিচার বিষয়ে সকল তথ্য পেতে আমাদের পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।